বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটা চমৎকার ভিডিও নিয়ে চলে এলাম সরাসরি দুর্গাপুর থেকে। আজ ভিডিওটা দুর্গাপুরের এবছর কালী পুজোর ভিডিও হতে চলেছে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি অরবিন্দু স্পোর্টিং ক্লাবের সামনে তাদের এবছরের কালী পুজোর মণ্ডপের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ এখানে মণ্ডপ উদ্বোধন হয়েছে এবং লোকজনের জমায়েত খুব বেশি। মণ্ডপে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাবেন একটা খুব সুন্দর রঙ্গোলি। আসুন এরপরে আমরা মণ্ডপে প্রবেশ করি। মণ্ডপে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাবেন একটি রাজহাঁস যা ফোম দিয়ে তৈরি এবং একটি পুকুরের মতন করা হয়েছে। সেখানে কতগুলি পদ্ম ফুল এবং আকাশের দিকে তাকালে অনেক রকম পাখি উড়ে যেতে দেখা যাচ্ছে। এবং এটা হলো মণ্ডপের ভিতরে আসার প্রবেশদ্বার। মণ্ডপের ভিতরে আমরা প্রবেশ করে ফেললাম এবং মণ্ডপের ভিতরটা খুব সুন্দর সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপের উপরের দিকে যে ছাদের মতনটা করা আছে, দেখে সমুদ্রের ঢেউয়ের কথা মনে পড়ে যাচ্ছে। এখানে মাকে নৌকায় চেপে আসতে দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনাদের এই মণ্ডপটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার দ্বিতীয় প্যান্ডেল হলো দিশারি সংঘ। এখানে এবছরের থিম হলো ভেলোরের লক্ষ্মীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করা মণ্ডপ। এই মন্দিরটি প্রবেশ করার দ্বার হলো এটি। আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ করার আগে দুই পাশে দুটি ঐরাবত দাঁড়িয়ে আছে এবং সবাইকে সুস্বাগতম জানাচ্ছে। মন্দিরটি পুরোটি গোল্ডেন কালার দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরে প্রবেশ করার আগে আপনারা একটি সিঁড়ি দেখতে পাবেন এবং এবং তারপর আপনারা মন্দিরে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ঝাড়বাতি লাগানো হয়েছে, তাতে মন্দির দারুণ এবং খুব সুন্দর লাগছে। আপনার প্রতিমা দর্শন করতে বেরোলে এই প্যান্ডেলটি একদম মিস করবেন না। আপনারা ভাবছেন এই প্যান্ডেলটি কোথায় হয়েছে? বেনাচিতি পাঁচমাথা মোড়ের একদম খুব সামনেই প্যান্ডেলটি। তো বন্ধুরা, প্যান্ডেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তৃতীয় পুজো মণ্ডপ হলো গণেশ স্মৃতি সংঘ। এখানে এবছরের থিম হলো শ্রম অসুর এবং এই মণ্ডপটি তৈরি করা হচ্ছে পুরো বাঁশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপটি এখনো সম্পূর্ণ তৈরি হয়নি। এই মণ্ডপটি উনিশ তারিখে উদ্বোধন আছে। মণ্ডপটির প্রবেশদ্বারের পাশে বাঁশের নির্মিত গাছ দেখতে পাচ্ছি আমরা। বাঁশ দিয়ে একটি মানুষকে নির্মিত করা হয়েছে। মণ্ডপটির ভিতরের দিকটাতে বাঁশের বেতের তৈরি বিভিন্ন রকমের কাজ করা হয়েছে এবং লাইটিং এর সাথে খুব সুন্দর অসাধারণ লাগছে। আমার মনে হয় মণ্ডপটি যখন সম্পূর্ণ হারে তৈরি হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভিতরটায় নীল কালারের লাইট দেওয়া আছে এবং বিভিন্ন রকমের কাজ করা আছে। বন্ধুরা, এর পরের যে পুজো মণ্ডপ দেখাতে চলেছি সেটা খুব ভয়ঙ্কর হতে চলেছে। আমার চতুর্থ পুজো মণ্ডপ হলো জঙ্গলমহল। এখানকার এবছরের থিম হলো ভূতের জঙ্গল রাজ। আমরা মণ্ডপের কাছে পৌঁছানোর আগে কিছু লাইটিং এর দৃশ্য দেখে নিন। এটা হলো মণ্ডপের প্রবেশদ্বার। আমরা এখন ভূতের জঙ্গলে প্রবেশ করতে চলেছি। আমি হাত দিয়ে পর্দা সরিয়ে প্রবেশ করলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভুতুড়ে ব্রিজ এবং তার দুই পাশে থার্মোকল দিয়ে তৈরি কঙ্কাল দাঁড়িয়ে আছে।
এখানকার কমিটির লোকের কথা, এখানে নাকি মানুষরা সেজে ভয় দেখাবে। তারপর আমরা ব্রিজে উঠে পড়লাম। আসুন আপনাদেরকে দেখাই কঙ্কালটিকে কিরকম লাগছে। ব্রিজের দুই পাশে কঙ্কালে ভর্তি এবং ভয়ঙ্কর কঙ্কালের আওয়াজ। ব্রিজ শেষ হওয়ার আগে বাঁ দিকে তাকালে দেখা যাচ্ছে একটি পাহাড়, তার মধ্যে অনেক রকমের কঙ্কালের মাথা। তারপর আমরা ভূতের গুহাতে ঢুকে পড়লাম। এখানে নাকি অনেক রকম ভূত দেখতে পাওয়া যাবে। এখানে নাকি আর্টিফিশিয়াল এবং মানুষ সেজে সবাইকে ভয় দেখাবে। তার লাইট এবং ভুতুড়ে আওয়াজ। বন্ধুরা, কিছু বিশেষ কারণের জন্য আমি আপনাদেরকে ভূতের কিছু সাউন্ড শোনাতে পারছি না। আপনারা আসুন, এখানে এসে দেখে যান এখানকার পরিবেশ। এখানকার কমিটির লোকের কথা অনুযায়ী এই স্ট্যাচুটা নাকি প্রবেশদ্বারের সামনে রাখা হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেছি শ্মশান kali মায়ের কাছে। মায়ের এই রূপ দেখে আমার খুব ভয় লেগে গেল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার পঞ্চম পুজো মণ্ডপ হলো ইস্পাত অ্যাথলেটিক ক্লাব। এখানকার এবছরের থিম হলো হন্টেড হাউস। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রাক্ষসের মুখ এবং তার দুই পাশে দুটি কঙ্কাল। প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন কিছু ভূতকে এবং ডান পাশে তার বাঁ পাশে চারিধারে আগুন জ্বলছে। বিভিন্ন ভুতুড়ে গাছ লাগানো হয়েছে। মণ্ডপে প্রবেশ করার আগে দেখতে পাবেন এক বৃহৎ আকারের কঙ্কালের মুখ, যার চোখ লাল। প্রবেশ করার পর দেখতে পাবে কিছু রিয়েল ভূত এবং চারি সাইডে বটগাছের শিকড়, তার সাথে তাদের ভয়ানক আওয়াজ এবং দেখতে পাবেন নরবলি। মাকে এখানে শ্মশান kali রূপে দেখতে পাবেন। আমার ষষ্ঠ পুজো মণ্ডপ হলো দুর্গাপুরে অভিযান ক্লাব। এখানকার এবছরের থিম হলো রুদ্রেশ্বরী মন্দিরের আদলে তৈরি করা মণ্ডপ। মণ্ডপটিতে প্রবেশ করার প্রথমে দেখতে পাবেন বাবা ভোলেনাথকে। মণ্ডপটি পুরোটি লোহার ফ্রেমে তৈরি। মণ্ডপটি কালো, সাদা এবং সোনালী কালার দিয়ে তৈরি। মণ্ডপটিতে বিভিন্ন ধরনের চুমকি এবং কাঁচ দিয়ে তৈরি। তো বন্ধুরা, তোমাদের মণ্ডপটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। মণ্ডপটিতে মাকে খুব সুন্দর দেখতে লাগছে। আমার সপ্তম পুজো মণ্ডপ হলো আমরা কজন বয়েজ ক্লাব। এখানকার এবছরের আকর্ষণ হলো এক টুকরো রাজস্থান। বন্ধুরা বন্ধুরা kali puja দুর্গাপুরের বিগ বাজারের পুজোর মধ্যে রয়েছে আমরা কজন ক্লাব। আমরা প্যান্ডেলে প্রবেশ করার আগে প্রথমেই দেখতে পাই বিভিন্ন রকমের রাজস্থানী পুতুল। প্রবেশ পথে দুই পাশেই রয়েছে একটি করে দারোয়ান রাজস্থানী পোশাক পরে। বন্ধুরা, বিশেষ কারণের জন্য প্রবেশ করার পরের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আমি এই মণ্ডপের একটি অন্য সম্পূর্ণ ভিডিও আনবো। বন্ধুরা, আমরা মণ্ডপে প্রবেশ করার পর দেখি ঝাড়বাতি এবং সাদা কার্ডবোর্ড দিয়ে কাজ ভিতরে করা আছে। ভিতরে ঢুকে আমরা মাকেও রাজস্থানী কাপড় পরে দেখতে পাচ্ছি। আমার অষ্টম পুজো মণ্ডপ হলো নিউটন ক্লাব। এখানকার এবছর থিম হলো সোমনাথ মন্দিরের আদলে তৈরি করা মণ্ডপ। বন্ধুরা, দুর্গাপুরে বিগ বাজারের পুজোর মধ্যে রয়েছে নিউটন ক্লাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজই মণ্ডপটির উদ্বোধন। আজ থেকেই মানুষের এতটাই জমায়েত। দুর্গাপুরের kalipuja দু হাজার পঁচিশের নাম্বার ওয়ান পুজো মণ্ডপ হলো নিউটন ক্লাব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমাদের মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। পুরো মণ্ডপটি গোলাপি কালার দিয়ে নির্মিত। মণ্ডপটির প্রবেশদ্বারের দুই পাশে সিংহর মডেল। পুরো প্যান্ডেলটির মধ্যেই রয়েছে থার্মোকলের তৈরি মডেল এবং মণ্ডপটির প্রবেশদ্বারে রয়েছে একটি ঝাড়বাতি।
এখানে মাকে খুব সুন্দর রূপে দেখা যাচ্ছে। তার সাথে সাথে এদের আরেকটি আকর্ষণ সেলুলার জেল। এখানে মানুষটিকে ফাঁসি দেওয়া হচ্ছে এবং ইংরেজ সাহেব হাতে চাবুক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এখানে কয়েদিরা আটকা পড়ে আছেন জেলের মধ্যে। বন্ধুরা, এই আটটি মণ্ডপের মধ্যে আপনাদের কোনটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওর সাথে। চোখ রাখুন সিজন শর্ট চ্যানেলে।